বউ যদি কয় বইসা পড়তে, লগে লগে বইসা পড়ুম, এক মিনিটও দেরি করুম না। আর বলে বউ যদি কয় কিসের বিচারক, কিসের সভাপতি, গোষ্ঠী গেলে অনুষ্ঠানে, তাহলে এই অনুষ্ঠানের লগে লগে লাল সালাম, লাউ ঠেলা। আর বলে সভাপতি, এনে যে হাঙ্গে পাঙ্গে গুলো আনছেন, এগুলো একটাও রিয়াল না, সব ফেক আইডি, হক ধরছে, সব ভবের পাগল। আর একমাত্র আকর্ষণীয়, গ্রহণযোগ্য, ফ্যাশনেবল, গুগল র্যাঙ্কিং 1 নম্বর পাগল হচ্ছে বউ পাগল। অন্যান্য পাগল হলে মেলা অসুবিধা আছে, ঘরে বাইরে সমাজে বিভিন্ন ধরনের অসুবিধা পড়তে হইতে পারে। বউ পাগলের কোনো অসুবিধা নাই কিয়া, ঘর শান্তি তো দুনিয়া শান্তি। আবার কয়ে ফেলা।
দাদা, তো আপনার বউটা কি সাপে হয়ে গেছেন?
আবে হালা, তোর মতো বড় পাগল লাগিয়া আমার বউরে ঘর থেকে বার করে নাই কিয়া। আমি হইতাছি গিয়া ডাকাইয়া পোলা, মানে সভাপতি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা কইরা আর স্কুলে পড়ে নাই কিয়া। স্কুলে না পড়া আমি পড়ছি আনারকলির প্রেমে। মানে সভাপতি ওই যে ওই স্কুলে ভর্তি হয়েছি, ওই ক্লাসে পড়াশোনা শেষ করছি। মাই মুরব্বীরা কইছে তুমি গোল্ডেন পাইছো, লেও ঠেলা। মানে সভাপতি বউ পাগল হইলে সুবিধা শেষ নাই কিয়া। আবেলা পাগল হইলে সবাই পাবনা গিয়ে ভর্তি হয়, কিন্তু বউ পাগল হইলে ঘরে ভর্তি হইলে সারে। আবেলা এটাকে স্বর্গীয় বিষয়, সবার কপালে জুটে নাই কিয়া। মাননীয় সভাপতি, বউ পাগলেরা বউয়ের কথায় উঠা বইসা যে মজা পায়, বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ জয় করে ওই আনন্দ পাইব নাইকা। মাননীয় সভাপতি, বউ পাগলেরা আসলে কেমন হয় তার একটা ছোটখাটো উদাহরণ দেওয়া যায়। বউ পাগলেরা আসলে বউরা ছাড়া কিছু খাইতে পারে নাইকা। এই যেমন ধরেন আমি, আমার একবার পেটে অসুখ হয়েছিল, আমি ডাক্তারের কাছে গেছি, হালে ওষুধ দিচ্ছে। আমি ঘরে গিয়া চিন্তা করছি, আমি তো আমার বউ ছাড়া কিছু খাই নাইকা, তাই আমার ওষুধ আমি খাইছি, লগে আমার বউর একটু খাওয়াইছি। কয়দিন পর দেখি আমার পেট ভালো হয়ে গেছে, মাগার আমার বউয়ের পেটের অসুখ শুরু হইছে। আবে হালা, লেও ঠেলা। মাননীয় সভাপতি, স্বামী পাগল আইসা স্বামীর গুণগান গাই গেছে, ভালো কথা, কিন্তু এই স্বামী পাগলের রিপোর্ট আছে পাড়া প্রতিবেশী থেকে, স্বামীরা নাকি সকাল বিকাল ঘরের মধ্যে মারে।
হ্যাঁ, বউ আমার ফোন করছে, কয় কি দাদা মারি, হে জিনিসটা বলে হেরে দিতাম, হ্যাঁ বলে হের জামাইরে মারবো কাল রাতে। আরে না, কইতাছে।
আবার এই যে এই ভূত পাগল, ভূত পাগলামি হইতেছে এই লাড়ি বাবা লুলার নতুন খানদানি ধান্দা। আবে আলা, তুমি যত বড়ই নেতা হও, বউয়ের কাছে তুমি খেতা, লাউ ঠেলা। লগে বিদেশ পাগল, দুদিন পর পর বিদেশ যায়। আবে আলা তো কি হইছে, এমন দু চারটা বিদেশ আমার বউয়ের ভ্যানিটি ব্যাগেই পড়ে থাকে। মানে সভাপতি, একবার বাসায় গিয়ে দেখি আমার বউয়ে পিঁপড়া কামড় দিছে। আবে হালা আবেগে হুশ হারাইয়া হাসপাতালে না গিয়া থানায় গেছি, ওই পিঁপড়ার নামে জিডি করছি। ওসি কইতাছে, জীবনে অনেক পাগল দেখছি, কিন্তু এমন পাগল দেই নাই ক্যা। ওসিরে কইছি, যা করবার তাড়াতাড়ি করেন, চান্দিবি গরম হয়ে আছে। ওসি কইতাছে, আসামি ধরা পড়লেই জানামু, লেও ঠেলা।
মাননীয় সভাপতি, আজকাল দলে দলে সবাই রে এই বউ পাগলের সমাবেশে যোগদান করতে হইব। কারণটা হইতেছে গিয়া, পত্রিকার পাতা খুললেই দেখি ডিভোর্স আর ডিভোর্স। ঢাকা শহরে নাকি প্রতি মিনিটে 4টা করে ডিভোর্স হইতেছে। ঠিক এই সময়টাতে বউ চলে যাচ্ছে, মাগার শরমে কিছু কইতে পারতেছে না। এই সময়টাতে আইসা আমি বউ পাগল সমাজের হাল শক্ত করে ধরে রাখছি। মাননীয় সভাপতি, এখন আপনি আমার কি পুরস্কার দিবেন দেন, আপনার পুরস্কার লইয়া বউর কাছে যামু, বউ অপেক্ষা করতেছে, বউর কাছে গিয়া বউর সামনে যামু, নাচমু, পুরস্কার লইয়া আর গান ধরমু। তোমার লাইগা মরবার পারি ও সুন্দরী তুমি গলার মালা, সব পাগলের মধ্যে মাগার বউ পাগলি ভালা, ও বউ ফিরা চাও। মানে সভাপতি, আরেকটা কথা মনে পড়ছে, আমারও তো বিশ্ব পাগল সম্মেলনে যাওয়ার টিকিট দিবেন, লগে কিন্তু আমার বউর লেগে এখন টিকিট দন লাগবো।